আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসলাম কিছু আপনাদের সাথে কথা শেয়ার করার জন্য। তো জানি কিছু লোক আছে যে আমার কথাগুলো নেগেটিভ ভাইবা নেবেন। আসলে নেগেটিভ ভাবার কোনো কিছুই নাই, কারণ আমার কাছে মনে হইছে বলে আমি কথাগুলো আপনার কাছে বলতেছি। আপনারাও বলতে পারেন, মতামত জানাতে পারেন কমেন্ট করে। অ্যাকচুয়ালি দেখেন যে বেশি দিনের কথা না, আজ সকালের কথা যে যমুনা এক্সপ্রেস ট্রেনের চাকা খুলে রেল লাইন থেকে বের হয়ে গেছে। তো আমরা কেমন দেশে আছি রে ভাই? 7 কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জ মিঠামই পথে রাস্তায় পায়ের নিচে আলপনা তৈরি করে। আর এতগুলা যে গুরুত্বপূর্ণ জিনিসগুলা, যে ট্রেন, বাস, কত কিছুই আছে, যানবাহন, ওইগুলা ঠিকঠাক করার কোনো নাম নেই। আমরা পায়ের নিচে 7 কোটি টাকা ঢালার অনেকই মানুষ আছে। এই আলপনা কেমিক্যাল রাস্তায় ঢালার জন্য দেখেন মানুষ পাগল হয়ে গেছে। এই কেমিক্যালকে উদ্বোধন করার জন্য মুনাজাত করে উদ্বোধন করতেছে। ভাবা যায় আমরা কোন দেশে আছি? যাই হোক, দেখেন আজ সকালের কথা যে ট্রেনের চাকা নষ্ট হয়ে গেছে, মানে জং ধরে গেছে, যে যমুনা এক্সপ্রেস যে চাকা খুলে রেল লাইন থেকে সরে গেছে। আমরা ওইগুলো দেখতেছি না, আমরা দেখতেছি কেমিক্যাল দিয়ে 7 কোটি টাকা খরচ করে পায়ের নিচে পালাইতে পারবো। তো যাই হোক, আমার কাছে খারাপ লাগছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনাদের কাছে কেমন লাগে এই বিষয়টা অবশ্যই আপনারা জানাবেন। আর আমার স্ক্রিনে ছবিটি আছে, ছবিটি দেখে নেবেন। এবং কি আমাদের জনপ্রিয় হুজুর কি বলে সেটাও একটু শুনে যাবেন। আমার কথা না বাদ দিলাম, ওনারা তো অনেক বড় মাপের মানুষ, ওনারা কি বলে সেটা একটু শুনে যাবেন কষ্ট করে।
বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য 14 কিলোমিটারে সম্ভবত 9000 লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে। রং ব্যবহার করা হয়েছে মানে কি, কেমিক্যাল না সব? আর আপনারা হাওরের যেই রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন, এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা, মানে দৃশ্যটা সুন্দর, দুই ধারে পানি অথই, মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে। তো এই যে রংগুলা, এগুলা ধুয়ে কোথায় যাবে? হাওরের পানিতে যাবে না? তাতে তো পানির জন্য, মাছের জন্য খুব উপকার হবে, কি বলেন? রঙের ঘ্রাণ, কেমিক্যাল, এগুলো মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না? এই যে রাস্তায় রং করছে, মানুষের ঘর বাড়িতে রং নাই, বাসের রং নাই, পাবলিক পরিবহনের রং নাই, ট্রেনগুলোর রং নাই, সিল সপ্পর আপনার শালবাকলা উঠে গেছে, অবস্থা খারাপ, কোনো শ্রী নাই, রূপ নাই, জায়গা মতো রং না করে কোথায় রং করতেছে? রাস্তায়। তাও আবার হাওরের মধ্যখানে রং করতেছে যে জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। এরাই নাকি আবার কলা বিজ্ঞানী।
এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে, সবক দিতে আসে। আল্লাহ তাআলা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা করুন, তৌফিক দান করুন।
সেটাই বলতেছি যে আমরা কোন দেশে বাস করি রে ভাই। ঠিক কেমিক্যাল ডালার চেয়ে এই যে আমাদের যানবাহনগুলো আছে, এগুলো যদি ঠিকঠাক করে তাহলে তো আমরা রাস্তাঘাটে চলে একটু শান্তি পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।